নমস্কার। আজ রবিবার। প্রতি রবিবারের মতন আজকেও স্বাধ্যায় বিভাগে পড়া হবে স্বামী চেতনানন্দজির রচিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। আগের দিন আমরা স্বামী সারদেশানন্দজি সম্বন্ধে পড়ছিলাম, তার পরবর্তী অংশ আজকে পড়া হচ্ছে। 19/9/1986, বৃন্দাবন। রাত্রে ব্রহ্মচারী অনুপ আমাকে তার ডায়েরি দেখায়। সেটি সাধুসঙ্গ স্মৃতিরত্নমালা নামে 110 ও 111তম বর্ষে উদ্বোধন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে স্বামী শুক্লাত্মানন্দের নামে, অনুপের সন্ন্যাস নাম। ওতে মহারাজের বহু সারগর্ভ ঘটনা এবং উপদেশ আছে। অনুপের ডায়েরি থেকে আমি কয়েকটা ঘটনা ও উপদেশ নিজের ডায়েরিতে লিখে রাখি, তার থেকে কয়েকটা এখানে উল্লেখ করছি। 1947 সালে দেশ বিভাগের পর পূর্ববঙ্গের নোয়াখালীতে হিন্দু মুসলমানের দাঙ্গাকালে সারদেশানন্দজি সেখানে রিলিফ করতে যান। মহাত্মা গান্ধীও সেখানে গিয়েছিলেন। গান্ধীজি মহারাজের কাছে বাংলায় কথামৃত শুনতে যান। তিনি প্রথম দিন গান্ধীজির কাছে কথামৃত পড়েন। দ্বিতীয় দিন গেলে গান্ধীজির সেক্রেটারি নির্মল বসু বলেন যে তিনি আজ ব্যস্ত। মহারাজ ফিরে আসেন। পরের দিন মহারাজ কথামৃত পড়তে গেলে গান্ধীজি বলেন, স্বামীজি আপনি কাল এলেন না কেন? মহারাজ বলেন, এসেছিলাম, কিন্তু আপনার সেক্রেটারি আমাকে বলেন যে আপনি ব্যস্ত আছেন। সঙ্গে সঙ্গে গান্ধীজি বলেন, স্বামীজি এই কাজটা কি অন্য কাজ থেকে কম জরুরি ছিল? রাস্তায় চলবার সময় গান্ধীজি সন্ন্যাসীদের সামনে রেখে নিজে পেছনে চলতেন। মহারাজের একটা বৈশিষ্ট্য লক্ষ্য করেছি, তিনি যেমন সাধুদের তেমনি গৃহস্থদের আধ্যাত্মিক উন্নতির বিষয়েও কথা বলতেন। সাধুদের চারটি বিষয় স্মরণ করিয়ে দিতেন। ১. সৎ চরিত্র গঠন, ইন্দ্রিয় ও মনের সংযম, ষড়রিপু দমন। ২. জগতের সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা সর্বব্যাপী সর্বশক্তিমান পরমেশ্বরের অস্তিত্বে দৃঢ় বিশ্বাস এবং জগতের কল্যাণের জন্য বর্তমান সময়ে তাঁর শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভাব, সংঘ প্রতিষ্ঠা এবং যুগধর্ম প্রবর্তন রূপ কর্মে সুদৃঢ় বিশ্বাস স্থাপন।
৩. নিত্য নিয়মিতভাবে সকাল সন্ধ্যা ভগবত উপাসনা, জপ, ধ্যান, প্রার্থনা ইত্যাদি ক্রিয়া নিষ্ঠা সহকারে সম্পাদন করার অভ্যাস, সৎসঙ্গ, সৎ গ্রন্থাদি পাঠ, সকল কর্তব্যকর্ম সৃষ্টিকর্তা পরমেশ্বরের সাক্ষাৎ সেবা জ্ঞানে মনোযোগের সঙ্গে খুব ভালোভাবে সুসম্পন্ন করা। ৪. সকলের সঙ্গে প্রীতি ভালোবাসার সম্পর্ক রাখা, সাধ্যমতো অপরের কল্যাণের জন্য চেষ্টা করা, কারো প্রতি বিদ্বেষ না রাখা, অনিষ্ট না করা, আশ্রমের নিয়ম শৃঙ্খলা নিষ্ঠার সঙ্গে পালন এবং অধ্যক্ষের প্রতি আনুগত্য ও কর্তব্যকর্ম মনোযোগের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের সেবা জ্ঞানে সম্পাদনই অন্তরে সুখ শান্তি লাভের উপায়। গৃহস্থ ভক্তদের করণীয় চারটি বিষয়। ১. নিত্য জপ ধ্যান। ২. শাস্ত্রপাঠ যেমন কথামৃত। ৩. সংসারের সব কাজ ভগবত বুদ্ধিতে করা। ৪. পরোপকার করবে, কারোর কোনো অনিষ্ট করবে না। সনাতন ধর্মের তিনটি খুঁটি। ১. সাধু মহাত্মা। ২. উৎসব পর্ব। ৩. তীর্থস্থান। প্রকৃতপক্ষে এইগুলিই হিন্দু ধর্মকে বাঁচিয়ে আর জাঁকিয়ে রেখেছে। ধর্মজীবনের মূল। ১. দেহ ব্যতিরিক্ত চৈতন্যস্বরূপ আত্মায় বিশ্বাস। ২. ভালো মন্দ কর্মফলে দুঃখ এবং সুখ ভোগ অবশ্যম্ভাবী। ৩. কর্মফলদাতা ভগবানে বিশ্বাস। আমাদের ভাববার বিষয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ কী ধর্ম স্থাপন করেছেন, তাঁর ধর্মমত এবং তাঁর প্রদর্শিত সাধন প্রণালী স্বামীজি বেলুড় মঠের নিয়মাবলীতে লিখে গিয়েছেন, তা আমাদের মননের এবং পালনের বিষয়। আমি কয়েকবার মহারাজের সেবার জন্য টাকা পাঠিয়েছি। তিনি তা আশ্রমের সাধু সেবা ফান্ডে পাঠিয়ে দিতেন এবং প্রাপ্তি স্বীকার করতেন। তার কাছে কোনো টাকা পয়সা থাকত না। আমার কাছে তার দুটি চিঠি 17/1/1987 এবং 20/10/1987 রয়েছে। তিনি শয্যাগত থাকলেও মঠ মিশনের নতুন বই এবং পত্রিকা সেবকদের দিয়ে পড়িয়ে শুনতেন। তাঁর রাগানুগা ভক্তি এবং জ্ঞানদৃষ্টি এবং সকলের প্রতি ভালোবাসা ও অনুকম্পা সবাইকে আকর্ষণ করত। সাধন ভজন ও শাস্ত্র পাঠের ফলে মহারাজের প্রজ্ঞাদৃষ্টি খুলে গিয়েছিল। তার স্বাধীন চিন্তা এবং নতুন দৃষ্টিভঙ্গি আমাদের নতুন আলো দেখাত। তিনি একদিন সেবক অনুপকে ডেকে বলেন, লেখো, সমুদ্র মন্থনে কালকূট উদ্ভূত হইয়া জগৎ ধ্বংস করিতে উদ্যত হইলে ভগবান শিব স্বয়ং সেই হলাহল পান করত দেবগণকে অমৃত পান করাইয়া অমর করেন। সেই হলাহল সদাশিবের কণ্ঠ সংলগ্ন হওয়াতে তিনি জগতে নীলকণ্ঠ নামে পরিচিত হইলেন। বর্তমান জগতে জড়বিজ্ঞানের বিশেষ চর্চাতে উদ্ভূত ঐহিক সর্বসত্তা স্বরূপ হলাহল মানব সমাজকে গ্রাস করিতে উদ্যত হওয়াতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব সেই নাস্তিকতারূপ বিষ জীর্ণ করত ঈশ্বরে বিশ্বাস ভক্তিরূপ কথামৃত দান করিয়া জগৎকে রক্ষা করেন। সেই হলাহল তার কণ্ঠে ক্যান্সার রূপে প্রকাশ পাইয়াছে। প্রচার বিমুখ সন্ন্যাসীরা নিজেদের অনুভূতি অপরকে বলতে চান না। শাস্ত্রে স্বসংবেদ্য ও পরসংবেদ্য নামে দুটি শব্দ আছে। স্বসংবেদ্য মানে যার অনুভূতি হয়েছে তিনি জানান। পরসংবেদ্য মানে শাস্ত্রে লিখিত মুক্ত পুরুষের লক্ষণ জেনে অপরে ওই ব্যক্তির ওপর আরোপ করে মূল্যায়ন করেন। বৃন্দাবনে অনুপ আমাকে এই ঘটনাটা বলেছিল। এক আমেরিকান দম্পতিকে মহারাজ খুব স্নেহ করতেন। তাদের একজন কৌতূহল ভরে মহারাজকে জিজ্ঞাসা করেন, স্বামীজি, আপনার অনুমতি পেলে একটা প্রশ্ন করব, দয়া করে উত্তর দেবেন কি? মহারাজের সম্মতি পেয়ে তিনি প্রশ্ন করেন, আপনার কি কোনো দর্শন বা আধ্যাত্মিক উপলব্ধি হয়েছে? মহারাজ বললেন, জীবনে কখনো আমি কোনো দর্শনাদির জন্য লালায়িত ছিলাম না এবং এখনও নই। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, ভগবত কৃপা উপলব্ধি করেছি। তারপর ভাবে উত্তেজিত হয়ে তিনি বিছানায় শুয়ে পড়েন এবং সেবককে দিয়ে তাদের ঘর থেকে চলে যেতে বলেন। সেবককে বললেন, আমার খুব কষ্ট হচ্ছে, আমার পিঠে হাত বুলিয়ে দাও। কি হয়েছে? বায়ু ঊর্ধ্বগামী হয়েছে, এখন কথা বলো না। তারপর আস্তে আস্তে শান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। ধন্য শ্রীমায়ের সন্তান, ধন্য রামকৃষ্ণ সংঘের এক মহান সন্ন্যাসী। 1977 সালে কাশীতে স্বামী ধীরেশানন্দ আমাকে তার মূল্যবান ডায়েরিগুলি দেন, যাতে বহু প্রাচীন সাধুর কথা ও উপদেশ তিনি লিপিবদ্ধ করেছিলেন। সেই ডায়েরি থেকেই সারদেশানন্দজি কথিত এই তিনটি বিষয় উল্লেখ করছি। ১. তপস্বী হরি মহারাজ। একবার কঙ্খল শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম হইতে পূজনীয় হরি মহারাজ গঙ্গার ধারে নাঙ্গলে তপস্যায় যাইতেছেন। পদব্রজে সঙ্গে কম্বল, সামান্য কাপড় চোপড় ও একটি বইয়ের পুঁটলি, নিজেই সব বহিয়া লইয়া চলিয়াছেন। সঙ্গে স্বামী কল্যাণানন্দ আগাইয়া দিতে যাইতেছেন। জগদীশপুরের নিচ পর্যন্ত গিয়া বিদায়কালে কল্যাণ স্বামী কিছু পয়সা কড়ি সঙ্গে দিতে চাহিলে হরি মহারাজ তীব্র আপত্তি করিলেন, কিন্তু কল্যাণ স্বামী লুকাইয়া একটি সিকি মোহর হরি মহারাজের জামার পকেটে রাখিয়া দিলেন। বিদায় লইলা বিদায় লইয়া কল্যাণ স্বামী চলিয়া আসিলেন। কিছুদূর গিয়া হরি মহারাজ পকেটে হাত দিয়া দেখিলেন একটি সিকি মোহর। বুঝিলেন ইহা কল্যাণ স্বামীরই কর্ম। তিনি আবার সেই কয় মাইল রাস্তা হাঁটিয়া ফিরিয়া আসিলেন এবং বলিলেন, কল্যাণ, এ তোমার কর্ম, কেন দিয়াছ? সঙ্গে পয়সা কড়ি আমি রাখিব না, এক ঠাকুরের ওপর নির্ভর করিয়া থাকিব। এই বলিয়া চলিয়া গেলেন। যাইবার পূর্বে সিকি মোহরটি ফিরাইয়া দিয়া গেলেন। রাস্তায় নাঙ্গলের একটি লোক জুটিল। মানা করা সত্ত্বেও সে সাধু বাবার সাগ্রহে বইয়ের পুঁটলিটি বহন করিয়া চলিল। এইভাবে হরি মহারাজ নাঙ্গলে পৌঁছিলেন। ২. শ্রী মহারাজ ও নটরাজের নৃত্য। দক্ষিণ দেশের মন্দিরে নটরাজের নৃত্যপর মূর্তি দেখিয়া শ্রী মহারাজ স্বামী ব্রহ্মানন্দ চমকাইয়া উঠিয়াছিলেন। নটরাজের যেমন পা উঠাইয়া নৃত্যের ভঙ্গিমা, ঠাকুরও নাচিবার সময় ঐরূপ পা উঠাইয়া নাচিতেন। অদ্ভুত সাদৃশ্য দর্শনে মহারাজ মুগ্ধ হন। ৩. আসনে সাধু বিবরে সাপ। বিবর মানে গর্ত। সাপ যখন গর্তে থাকে তখন তাহার বল অসীম, তখন নিকটে কাউকে পাইলে আর রক্ষা নাই। বিষাক্ত সাপ ফনা তুলিয়াই কামড়ায়, ফনার উপরেই সাপের বল। সেইরূপ আসনই সাধুর বল, যত সে নিজের আসনে থাকিবে ততই সে বলবান। সাধু সকালে ৮টার পূর্বে নিজের আসন ছাড়িয়া ঘর হইতে বাহির হইবে না এবং বৈকালেও সন্ধ্যার পূর্বেই ভ্রমণ শেষ করিয়া নিজের আসনে ফিরিয়া আসিবে। তবে সাধুর বল অটুট থাকিবে, নতুবা বাহিরে নানা প্রলোভনের বিপদে আত্মরক্ষা করা কঠিন হইয়া পড়িবে। তাই এই প্রবাদ বাক্য প্রসিদ্ধ আছে, আসনে সাধু বিবরে সাপ। মঠ মিশনে তিন রকম সাধু দেখা যায়: কর্মী সাধু, পণ্ডিত সাধু ও তপস্বী সাধু। সারদেশানন্দজির জীবনে ওই তিন গুণই সম্যক রূপে প্রকাশিত হইয়াছিল। সত্যি বলতে কি, তিনি ছিলেন জুড়াবার জায়গা। কর্মক্লান্ত সাধু ও ভক্তেরা তাঁর কাছে গিয়ে স্নেহ, ভালোবাসা ও অনুপ্রেরণা পেতেন। ধন্য জীবন, ধন্য মায়ের সন্তান। আজ আমরা ১৪০ পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকে শুরু হবে। স্বামী বোধাত্মানন্দজি সম্বন্ধে জানব পরের রবিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।